থ্যাংক ইউ সো মাচ পশ্চিমবাংলার মানুষ। s.i.r. শুরু হবে, কিন্তু 100-র মধ্যে চারটে মুসলমান বাদ যাবে, 96টা মতুয়া বাদ যাবে। তাই বলছি ভাই, তাদের ভোট নিয়ে, তাদের ভোটে রাজা হয়ে আজকে তুমি তাদেরকে দেশ থেকে তাড়িয়ে দেবে, তাই না? কিন্তু আগে তুমি বাদ হয়ে যাও, যে মতুয়ার ভোট নিয়ে তুমি জিতেছো, তুমি বাদ হয়ে যাও, তারও মতুয়া বাদ হবে। কিন্তু আমি কাবিল মণ্ডল বলছি, মতুয়াদের জন্যে আমরা আন্দোলন শুরু করব, আমরা লড়াই করব, কিন্তু এক মতুয়া বাদ যাবে না। কিন্তু তাদেরও এই দেশে থাকার অধিকার আছে। কেন তাদের ভোট যেমন তুমি নিয়েছো, তোমার অধিকার আছে, তারা এই দেশে থাকারও তাদের অধিকার আছে। কিন্তু কোনো মতুয়া একটাও যাবে না, কেউ বাদ যাবে না, সকলেই কিন্তু আমাদের ভারতবর্ষে থাকবে। থ্যাংক ইউ সো মাচ আমার মতুয়ারা ভাই, কোনো চিন্তা নেই, আমরা আছি ইনশাল্লাহ, আমরা আন্দোলন করব। থ্যাংক ইউ সো মাচ, অনেক অনেক ধন্যবাদ আমার পশ্চিমবাংলার মানুষ।